নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
21শে এপ্রিল নবান্ন অভিযান বাতিল করল চাকরিহারা যোগ্য শিক্ষকদের ঐক্যমঞ্চ। আজ সাংবাদিক সম্মেলনে মঞ্চের তরফ থেকে এই কথা জানানো হয়েছে। শীর্ষ আদালত ইতিমধ্যেই যোগ্য শিক্ষকদের ডিসেম্বর পর্যন্ত স্কুলে কাজ করার নির্দেশ দিয়েছে।
প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্য মঞ্চের তরফ থেকে আমরা যে আগামী 21 তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছিলাম, সেই নবান্ন অভিযানের আন্দোলনের শুরুর প্রাক মুহূর্তে আমরা দেখেছি যে বারবার পুলিশ প্রশাসন, বারবার সরকারি অফিস থেকে আমাদেরকে আলোচনার জন্য ডেকে পাঠানো হয়। গত একদিন আগে আমাদের ডেকে আলোচনা করা হয় কমিশনার অফ হাওড়া পুলিশ। তারপরে গতদিন Howrah commissioner of police, DC central এবং Lalbazar headquarter commissioner of police Kolkata এবং ডিজি আমাদের মনোজ ভার্মা স্যার এবং রাজীব কুমার স্যার এবং প্রবীণ ত্রিপাঠী স্যার ইত্যাদি সবার উপস্থিতিতে দফায় দফায় যে আলোচনা হয়, সেখানে একটাই বার্তা উঠে আসে যে আমরা বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর চিফ সেক্রেটারি মহাশয়ের সাথে আমরা বসতে পারবো এবং ওনারা সময় দেবেন। যে যে মঞ্চগুলোর যে যে চাকরি প্রার্থীর যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যার সঠিক পদক্ষেপ ওনারা নেবেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে ওনারা যোগাযোগ করে কিভাবে এই জটিলতা কাটিয়ে চাকরি প্রার্থীরা তাদের নিয়োগ পায় এবং যারা বঞ্চিত আছেন তাদের বঞ্চনা দাবি দাওয়াগুলো মেটানো হয়, তার সঠিক উদ্যোগ ওনারা নেবেন। এই হিসাবে মাননীয় চিফ সেক্রেটারির সাথে বসানোর ব্যবস্থা ওনারা করবেন বলে আমাদের আশ্বাস দিয়েছিলেন। আমরা আজকে সাময়িক একটা বার্তা দিয়েছি, একটা রেসপন্স করেছি মেলে যে হ্যাঁ, আমরা চিফ সেক্রেটারি মহাশয়ের সাথে বসতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে বসতে চাই। যতক্ষণ না পর্যন্ত আমাদের সমাধান হচ্ছে ততক্ষণ পর্যন্ত নবান্ন অভিযান যে 21 তারিখ ডাক দেওয়া হয়েছিল সেটা জারি থাকছে। শুধুমাত্র 21 তারিখের এই দিন থেকে আমরা বিরত থাকছি, কিন্তু পরবর্তী আলোচনা, পরবর্তী পদক্ষেপ, পরবর্তী সমস্ত কিছু আমাদের আলোচনা চলছে। আমরা 21 তারিখের যে নবান্ন অভিযানের ডাকটা দেওয়া হয়েছিল এবং আমরা কনফিডেন্ট ছিলাম আমরা করব, যতক্ষণ না মাননীয় আমাদের সাথে বসে কথা বলছেন ততক্ষণ আমরা অনড় ছিলাম। কিন্তু আমরা এই মুহূর্তে সঠিক সমাধানের জন্য, নিয়োগের জন্য আমরা চিফ সেক্রেটারি মহাশয়ের সাথে বসতে চাই এবং পরবর্তীকালে আমরা ওনার সাথে দেখা করে যদি সলিউশন না হয় বা সমাধান সূত্র বেরিয়ে না আসে, তাহলে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া আমরা এই আন্দোলন থেকে এক পাও সরছি না। পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চের তরফ থেকে আমি দেবাশিস বিশ্বাস আরও একবার সবাইকে বলছি, সবার কাছে এই বার্তাই দিতে চাই যে আগামী ২১ তারিখ নবান্ন অভিযান থেকে আমরা সাময়িক বিরতি নিলাম, কিন্তু নবান্ন অভিযানের ডাক যেভাবে দেওয়া ছিল সেভাবেই দেওয়া আছে। আমরা পরবর্তী কী পদক্ষেপ নিই আপনাদের সবাইকে জানাবো।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।